শাস্ত্রীয় সঙ্গীত এখনকার তুলনায় কম লোকে শিখ, গান বাজনাটা সেভাবে শেখানো হতো, চেষ্টা করা হতো। তাদের মধ্যে সবাই যে মস্ত বড় সঙ্গীতজ্ঞ হতো তা না, ছোটোখাটো সঙ্গীতজ্ঞ বা কেউ হয়তো হতোই না, এরকম অবস্থা। শিক্ষা অন্তত পনেরো বছর কুড়ি বছর না হলে রুটি রোজগার করতে কেউ বেরোতো না সেদিন। এবং গান বা বাজনা কতটা গ্রহণযোগ্য এগুলি বিচার করতেন গুণীরা, এবং আস্তে আস্তে বিভিন্ন গুণী সমাজে গেয়ে বা বাজিয়ে তাদের সমর্থন আদায় করে লোকে বড় হতো। যেভাবে আমাদের যারা গত প্রজন্মের বড় বড় আর্টিস্ট অধিকাংশই তখনকার দিনে সেইভাবে বড় হয়েছে। খবরের কাগজে বিরাট করে লেখা হচ্ছে ওর মতন লোক হয় না, ওনার শুধু তাই না, প্রাইভেট লাইফ নিয়ে নানা রকম গল্প সল্প হচ্ছে, বা মিডিয়ার কল্যাণে তার মুখ পঁচিশ বার করে টেলিভিশনে দেখা যাচ্ছে, খবরের কাগজে দেখা যাচ্ছে। এইভাবে আর্টিস্ট তৈরি হতো না।
কাজেই তাদের মধ্যে যারা সত্যিকারের বড় হতেন তারা যথার্থই বড় আর্টিস্ট ছিলেন। তার বিচারটা করত গুণীজন দেশের সঙ্গীত শ্রোতা সমাজ, শ্রোতা মানে বিদগ্ধ শ্রোতারা, আম জনতা নয়। এখন কিন্তু সমস্ত ব্যাপারটাই পাল্টে গেছে। গান বাজনাতে করে খেতে গেলে লোকে বুঝে গেছে যে পাবলিসিটিটাই শেষ কথা। ফলে তিন চার বছর শিখতে না শিখতেই প্রাণপণ চেষ্টা হয় টেলিভিশনে, রেডিওতে, ফাংশনে কী করে প্রোগ্রাম করা যায়। সেই প্রোগ্রামের জন্য যাদের কাছে দরবার করলে কাজ হবে তাদের কাছেই দৌড়দৌড়ি করে অধিকাংশ সময় কাটে। গান বাজনা তাকে রেয়াজ করে, তাকে পালিশ করে আরও ভালো করে তোলবার দিকে এখন কিন্তু দরকার নেই। তাছাড়া তখনকার দিনের যারা বড় গুণী ছিলেন তাদের সারাদিনের কাজকর্ম এবং ভাবনার অনেকখানি জুড়ে ছিল খালি গান বাজনা, অন্য কিছু চিন্তা বিশেষ তাদের করার অবকাশ ছিল না, ইচ্ছেও ছিল না। গান বাজনা করে বড়লোক হব এটা তখনকার দিনে বড় বড় গুণীরা কোনোদিন ভাবেননি। হ্যাঁ, ভেবেছেন খাওয়া দাওয়া যেন জোটে, এছাড়া যদি কারো কিছু নেশা টেশা থাকে ভগবান সেটুকুর যেন ব্যবস্থা করে দেন, বাস, আর সুস্থ থাকলেই হলো। ছেলেপুলেগুলোকে খাওয়াতে কোনো মতে। এই জিনিসটা তখনকার দিনে খুব একটা ডিফিকাল্টও ছিল না। এখন কিন্তু বড় সঙ্গীতজ্ঞ হওয়া খালি সঙ্গীতের জন্য নয়, আমার একটা বাড়ি হবে, আমার একটা গাড়ি হবে, আমার প্রচুর টাকা হবে, এগুলো তাদের লক্ষ্য। তার ফলে এই জিনিসগুলোর পারসুট, পশ্চাৎধাবন, এটাও চিন্তার অনেকখানি ভাগ দখল করে নেয়। আমরা যে সমস্ত লোকের সঙ্গে মেশবার সুযোগ পেয়েছি, এ সঙ্গীতের মহিরুহ, তাদের কাছে দুদণ্ড বসে থাকলে দেখা যাবে তার সঙ্গীত নিয়েই ভাবছেন, কথা বলছেন, আপনার হাতে যন্ত্র বা তানপুরো সুরমণ্ডল গান করছেন।
এখন সেই রকম সামগ্রিক এবং সারাদিনের সঙ্গীতের মধ্যে ডুবে থাকার বাসনা বা ইচ্ছা কারণে জীবনের সব ক্ষেত্রে কম্পিটিশন অনেক বেড়ে গেছে। আমাদের পপুলেশন এক্সপ্লোশনের ধাক্কা যেমন চাকরি বাকরি, স্কুল কলেজ সব ক্ষেত্রেই পৌঁছেছে, সঙ্গীতের ক্ষেত্রেও তাই। এত সঙ্গীতজ্ঞ যদি তৈরি হয় যাদের মান স্বভাবত স্বভাবতই টপ ক্লাস সবার হতে পারে না, একেবারে উচ্চবর্গের, প্রত্যেকেই যদি গান বাজনা করে খাওয়ার চেষ্টা করে তাহলে যা হয় খাওয়া তাই হচ্ছে। কম্পিটিশনের জন্য নানা রকম ছল চাতুরির আশ্রয় নেওয়া হচ্ছে, মানুষকে একে অপরকে সরিয়ে তার কেড়ে খাওয়ার চেষ্টা হচ্ছে। করাপশনের যেসব দিকগুলো অন্যান্য ফিল্ডে আছে সেগুলো সমস্ত এখানে প্রবেশ করেছে। এতে সঙ্গীতের মতো একটা জিনিসে পবিত্রতা, পিওরিটি থাকতে পারে। যে মন সবসময় ভাবছে যে কোথায় প্রোগ্রাম হবে, তাকে ধরলে আরও দুটো প্রোগ্রাম পাবো, আরে ওর প্রোগ্রামটা ওখানে ওকে সরিয়ে দিয়ে বাগিয়ে দিয়ে সে প্রোগ্রামটা নিজে দখল করি, সেই মন কখনো সঙ্গীতের সম্বন্ধে শেষ কথা ভাবতে পারে হতেই পারে। আগেকার দিনের মানুষরা ছেলেদের পড়াশুনো করিয়ে তারপরে তাদের ভাগ্যের উপরে, তাদের নিজেদের ক্ষমতার উপরে তাদের ভবিষ্যৎ ছেড়ে দিত। অধিকাংশ মানুষই তাই করতেন। কেউ কেউ যদি এমন ব্যবস্থা করতেন যে আমি এমন টাকা রোজগার করবো যে সাত পুরুষ বসে খাবে, সেটার সংখ্যা, সেই সেই জিনিসটার কী বলবো, ফ্রিকোয়েন্সি কম ছিল। এখন যারা সঙ্গীতের পরাক্রান্ত লোক, তারা ওই মিডিয়ারই সাহায্য নিয়ে প্রথম তাদের ইয়ে হয়েছে যে আগে মিডিয়াকে হাত করি, যাদের মিডিয়া অনুগত তাদের নিজেদের ছেলে মেয়েদের দেশের কোটি কোটি সাংগীতিকভাবে অশিক্ষিত লোকের চোখের সামনে বার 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 প্রজেক্ট করা, দেখো এই যে কি বড় মস্ত বড় একটা ইয়ে সঙ্গীতের প্রতিভা জন্মেছে। এই জিনিসটা যারা দেখে চোখে, যাদের সাংগীতিক বিচার বুদ্ধি নিজের নেই, তারা এই জিনিসটাতে অভিভূত হয়। এর ফলে বহু দরিদ্র ছেলেপুলে তুলনায় যাদের এই ধরনের সামনে ঠেলে দেওয়ার ব্যবস্থা নেই, অথচ যারা অনেক হয়তো ভালো, যাদের মান কিছুমাত্র কম না, তারা না খেতে পেয়ে মরে অথবা দরজায় দরজায় ধাক্কিয়ে দেয়। এই যে জমিদারি প্রথা বা কি বলবো মাফিয়া ভিত্তি, এটা সঙ্গীতের ক্ষেত্রে প্রবেশ করেছে। আলাউদ্দিন খাঁ সাহেব নিজের ছেলে আর জামাইকে যখন কলকাতায় প্রথমে ইন্ট্রোডিউস করে, তখন এই সঙ্গীতের সভায় হাত জোড় করে বলেছিলেন, আমি তো কিছুই জানা জানি না, এরা আরও কিছু জানে না, আমি ভয়ে ভয়ে এদের আপনাদের কাছে উপস্থিত করছি, ভালো লাগলে শুনবেন, না হলে থামিয়ে দেবেন। এইভাবেই আলী আকবর রবিশঙ্কর কলকাতার লোকের কাছে উপস্থিত হয়েছিলেন। এখনকার যারা উঠতি শিল্পী, যারা বললাম প্রবল পরাক্রান্ত বাবার ছেলে বা মেয়ে, তারা কীভাবে লোকের মনে আসছে আর লোকের চোখের সামনে আসছে সেটা তো আপনারা দেখেছেন। মুশকিল হচ্ছে যে এর প্রতিবাদ করবার কোনো জায়গা নেই, কেউ বললে লোকে শুনবে না, এবং লাখ লাখ লোকে যে ধারণাটা করে রেখেছে, যারা প্রতিবাদ করবে তারা ওই রকম মিডিয়ার সাহায্য পাবে। ফলে জনে জনে ধরে ধরে সবার কাছে সত্যি কথাটা পৌঁছে দেওয়ার ক্ষমতা বা অবকাশ কারো হয়। এই হচ্ছে আমাদের ক্লাসিক্যাল মিউজিকের অবস্থা। ক্লাসিক্যাল মিউজিক অনেকে শিখছে, কিন্তু সেই রকমভাবে গভীরভাবে সারাদিন অন্যান্য কোনো চিন্তা না করে এর অনুশীলন করার দিন চলে গেছে। কাজেই আমার মনে হয় না যে আর একটা আলাউদ্দিন, আর একটা হাফিজ আলী খান সাহেব, আর একটা আলী আকবর, আর একটা রবিশঙ্কর, আর একটা বিলায়ত খান, আর একটা আমির খান, আর একটা বড় গোলাম আলী খান আর আমাদের কাছে আছে। এখনকার দিনে গান বাজনার যারা করতো তাদের খেতে দিত অধিকাংশ জায়গায় রাজা রাজা রানী, আর যারা সেটা করতে পারতো না তারা মাস্টারি করে খেত। এখন শিল্পীদের ওই যে বাড়ি গাড়ি ইত্যাদির বাসনায় টাকা কড়ির চাহিদা এবং লোভ আকাশচুম্বী হয়ে গেছে। ফলে আগেকার দিনে যে যে ক্লাসিক্যাল মিউজিকের ব্যবস্থা যারা করত, যে সমস্ত সংস্থা অল্প স্বল্প চাঁদা তুলে বা ছোটোখাটো পয়সা কিছু বিক্রি করে, তারা এখন আর এই সমস্ত বিশাল বিশাল অঙ্কের আর্টিস্টকে টাকাই দিতে পারবে না। দেয় কারা? কতগুলি বিশাল বড় কোম্পানি যারা প্রচুর টাকা আছে, যারা কথায় কথায় পাঁচ লাখ টাকা ঢেলে দিতে পারে, সেটা ডিসাইড করবে কারা? যাদের মস্তিষ্কে নিরানব্বই শতাংশ লোকের মস্তিষ্ক মস্তিষ্কে গান বাজনার এবিসিডি নেই, তারা কি দেখে ঠিক করবে? কি বল, যার নাম খবরের কাগজে বেশি আসছে, যাকে বেশি দেখা যাচ্ছে, পাঁচজনের মুখে আরে আরে অমুকের নাম অমুকের নাম তমুকের নাম শোনা যাচ্ছে, যাকে টেলিভিশনের পর্দা দিনে ছবার করে দেখছি, কাজেই তাদের এই টাকা সেদিকেই যাচ্ছে। কিন্তু মিডিয়ার এই দুঃসাহস হয়নি যে আমরা আর্টিস্ট তৈরি করব, আমরা আর্টিস্ট তৈরি করব, will be the king maker, সেসব কথা কখনো তখনকার দিনে মিডিয়ারা ভাবতো না। এবং খবরের কাগজ বা মিডিয়া এখন যে খবর দেয় লোকের কাছে, যে কথাগুলো পৌঁছে দেয়, সেগুলো কি সব সেন্ট পার্সেন্ট কারেক্ট কথা? অনেক কথা উদ্দেশ্য প্রণোদিত। সেই খবরের কাগজ যে দলের বা তার সে অনুযায়ী এদিকে হেলে বা ওদিকে হেলে কথাবার্তা বলে। গান বাজনা বেলা তাই হয়েছে। তখনকার দিনে যারা ক্রিটিক ছিলেন তারা কিন্তু সত্যিকারের ক্রিটিক ছিলেন। হ্যাঁ, আরে আমার আমার ভাগ্নিটা ভাই বিএ পাশ করে বসে আছে, কিছু করতে পারছে না, তোর কাগজে লাগিয়ে দে না, একটা কলাম অন্তত এক একশো টাকা করে পাবে। এইভাবেও ক্রিটিক তৈরি হয় আমাদের দেশে। তখনকার দিনের ক্রিটিকরা হয়তো নিজেরা গান বাজনা করেছেন বা গান বাজনা ভালো করে শিখেছেন, লিসনিং করে করে তারা এমন একটা জায়গায় পৌঁছেছিলেন, বড় বড় ওস্তাদরা তাদের সমীহ করে চলতেন। যারাই ছিল জেনুইন। এদিকে আর্টিস্টের আর্টিস্টকে ঠেলে স্বর্গে তুলে দিচ্ছি অথবা তার মুন্ডুপাত করছি, অথচ অনুষ্ঠানে সবাইকে জিজ্ঞেস করে বেড়াচ্ছি ভাই উনি কী রাগ গাইছেন, এরকম বিচার বুদ্ধি ওরা ক্রিটিক ছিল না। আমাদের দেশে রেকর্ড কোম্পানিগুলো they love money much more than they love art and classical music, particularly classical. যে আর্টিস্টের রেকর্ড করলে লাখ লাখ টাকা আসবে তাদেরই তারা রেকর্ড করেন। স্বভাবতই নন ক্লাসিক্যাল আর্টিস্টরা, লাইট মিউজিক্যাল আর্টিস্টরা অনেক বেশি তাদের পছন্দ। ক্লাসিক্যাল মিউজিকের মধ্যে যারা একেবারে টপ আর্টিস্ট, যাদের নাম শুনেই ক্লাসিক্যাল মিউজিকের ক্যাসেট বা রেকর্ড বিক্রি হবে, তাদের কিছু কিছু রেকর্ড তারা করেন। তারপরের সারির এখন মুশকিল হচ্ছে যে কাকে টপ বলবে, যারা টপে গেছেন তার ঠিক পরেই অনেক মিউজিশিয়ান আছেন যারা হয়তো জ্ঞানেতে বা ঘরোয়া আসরে শুনলে তাদের কিছুমাত্র খারাপ মনে হবে না, ছোট মনে হবে না। সেসব আর্টিস্টের দিকে রেকর্ড কোম্পানিগুলো কোনোদিনই তাকায় না। কখনো বা যদি কালে ভদ্রে একজনকে রেকর্ড করেছে, সে রেকর্ডটা আর কন্টিনিউ করেনি, এ রেকর্ড তো করে দিয়েছে, আবার কি চায়, ওর বাপ চোদ্দ পুরুষের ভালো। এখন দু একটি রেকর্ড কোম্পানি বেরিয়েছে যাদের দেখে মনে হচ্ছে যে টাকা পয়সার থেকে আর্টিস্টদের ভালোবাসে বেশি। তারা খুঁজে খুঁজে, আমাদের অনেক আর্টিস্ট আছেন, যেমন ধরো তারাপদ চক্রবর্তী, রাধিকা মোহন, এরা রেকর্ড কোম্পানিরা কোনোদিনই এদের রেকর্ড করেনি, করবার চেষ্টা করে। যে অর্থে অন্যান্য আর্টিস্টের রেকর্ড করা হয় বছরে একটা কি দুটো, রবীন্দ্রসঙ্গীতে তো একজন প্রত্যেকটি আর্টিস্টের পরিচয় পুজোয় রেকর্ড বেরোচ্ছে কিনা এরকমভাবে। আর এসব আর্টিস্টদের সবাই যে একবার টপ ক্লাস বা উচ্চস্তরের তা নয় মোটেই।
পয়সা দিয়ে পনেরো হাজার টাকা দিয়ে বিশ হাজার টাকা দিয়ে রেকর্ড কোম্পানিকে দিয়ে ক্যাসেট বেরোচ্ছে, আকসার বেরোচ্ছে। দু একটি কোম্পানিকে দেখা যাচ্ছে যারা এই সমস্ত পুরনো মানুষদের গান বাজনা জোগাড় করে, যেটা লিসনিং শুধু এন্টারটেইনমেন্ট নয়, এডুকেশনও অনেকের পক্ষে, এই ধরনের লোকের গান বাজনা বার করবার চেষ্টা করছে, প্রচার করবার চেষ্টা করছে। গুরুরা কী ছিলেন? দরিদ্র ছিলেন, সাধারণ মানুষের মতন ছিলেন। তাদের দুবেলা দুটো দুমুঠো ভাত জুটে যেত। এক একটা ছেলে যদি থাকতো তাদের কাছে, সারা বাড়িতে নিজের ছেলের মতন থাকতো, বাড়ির সব কাজ করতো, সর্বক্ষণ থাকতো, তাদের দুমুঠো খেতে দেওয়ার ক্ষমতা গুরু ছিল। আর এটাও ছিল অবশ্য, নিজের ছেলে ছাড়া বাইরের ছেলেকে তালিম দেবো না। এটা দুটো দিক আছে। তালিম নিজের ছেলে যতটা নেবে, পরের ছেলে খানিকটা নিয়ে ভেঙে পড়বে, সেটাকে পারসিউ করবে না, যেখানে তাকে নিয়ে যেতে চায় সেখানে সে যাবে না, এই তার পিছনে সময় নষ্ট করা বৃথা, এটাও একটা চিন্তাধারা ছিল। এখন গুরুরা তাদের দৈনন্দিন সংসার যাত্রা নির্বাহের জন্য যে পরিমাণ অর্থ দরকার, সেইটা করতে গিয়ে এতগুলো ছাত্রছাত্রী নিয়ে চলেন, যাদেরকে ঠিক করে শিক্ষা দেওয়া সম্ভব। তুমি চার পাঁচটা ছেলেকে ভালো করে তৈরি করতে পারো, চল্লিশ পঞ্চাশ থেকে পারো। এমন গুরু আছেন এখন, আর শিষ্যরাও একটা গুরুর কাছে ভালো করে শেখা তারা ইচ্ছে নেই, তারাও ভাবে এবার কোন গুরু পাওয়ারফুল, তার থ্রু দিয়ে আমি দুটো প্রোগ্রাম বেশি পাবো। এটাও একটা গুরু সিলেকশনের। আরেকটা হচ্ছে যে ঠিক আছে, টাকা কড়ির পেছনে দৌড়াবো না, তার জন্য ছাত্র নেবো না। তুমি আমাদের দেশে সমাজ ব্যবস্থা, আইনের অবস্থা যা হয়েছে, হুম ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যা হয়েছে, করাপশন যেখানে গিয়েছে, তা কোনটাকে তুমি কমাতে পারবে? হেল্পলেসলি তাকিয়ে দেখা এবং সারেন্ডার করা, সব শুদ্ধ আমি জলে ডুবে যাচ্ছি, যাবো আমার তো কথা।